মানিলন্ডারিং কি আসলে? তাহলে মানিলন্ডারিং আইন অনুযায়ী কিভাবে ব্যাখ্যা করা যায় এ বিষয়টি নিয়ে কথা বলবো। মানিলন্ডারিং প্রতিরোধ আইন 2012 এর ধারা 2 এর অনুসারে মানিলন্ডারিং অর্থ এমন কিছু কার্যক্রম বা অপরাধলব্ধ সম্পত্তি বা আয়ের অবৈধ উৎস গোপন, আড়াল, রূপান্তর বা হস্তান্তর করে, যা আইনত শাস্তিযোগ্য। অপরাধের সাথে সম্পৃক্ত সম্পত্তি জ্ঞাতসারে স্থানান্তর বা রূপান্তর বা হস্তান্তর, অপরাধলব্ধ আয়ের অবৈধ প্রকৃতি, উৎস, অবস্থান, মালিকানা ও নিয়ন্ত্রণ গোপন বা ছন্দবৃত্ত করা, অর্থাৎ অপরাধমূলক কর্মকাণ্ড থেকে অর্জিত সম্পত্তির প্রকৃত উৎস, মালিকানা, অবস্থান ইত্যাদি গোপন করার জন্য সেটিকে অন্য কোনো সম্পত্তিতে রূপান্তর করা বা অন্যের নামে স্থানান্তর করা, এটাকেই বলা হয় মানিলন্ডারিং। উদাহরণস্বরূপ ধরুন, একজন ব্যক্তি অবৈধভাবে আয় করা টাকা দিয়ে ঢাকায় একটি বিলাসবহুল ফ্ল্যাট কিনে থাকেন বা ক্রয় করেছেন এবং সেই ফ্ল্যাটের মালিকানা তার এক আত্মীয়ের নামে স্থানান্তর করে থাকেন। এটি হচ্ছে মানিলন্ডারিং। সম্পৃক্ত অপরাধ সংগঠনে জড়িত কোনো ব্যক্তিকে আইনত ব্যবস্থা গ্রহণ হতে রক্ষার উদ্দেশ্যে সহায়তা করা, অপরাধের সাথে জড়িত ব্যক্তিকে আইনি প্রক্রিয়া থেকে বাঁচানোর অপরাধলব্ধ সম্পত্তি অন্যত্র ছড়িয়ে ফেলা বা রূপান্তর করা, এটাকেই বলা হয় আসলে মানিলন্ডারিং। আবার যদি উদাহরণস্বরূপ দেখি, তাহলে একজন ব্যক্তি তার বন্ধু যে একটি বড় কর্পোরেট স্ক্যামে জড়িত, তাকে রক্ষা করতে তার অজান্তে সে আয়ের একটি অংশ বিদেশে বিনিয়োগ করা, এটি হচ্ছে মানিলন্ডারিং, যে তার আয়ের একটি অংশ বিদেশে পাচার করা। বৈধ বা অবৈধ উপায়ে অর্জিত অর্থ বা সম্পত্তি নিয়ম বহির্ভূতভাবে বিদেশে পাচার করা, অবৈধ বা বৈধ আয়কে আইন লঙ্ঘন করে অন্য দেশে পাঠানো, যা সাধারণত ট্যাক্স ফাঁকি দেওয়ার জন্য বা অন্যান্য অবৈধ উদ্দেশ্যে করা হয়। আমরা উদাহরণস্বরূপ বলতে গেলে দেখি, একজন ব্যবসায়ী তার অবৈধভাবে অর্জিত টাকা লুকানোর জন্য বাংলাদেশ থেকে বিদেশে সেই অর্থ পাঠায় এবং সেখানে সম্পত্তি কিনে থাকে। অপরাধলব্ধ আয়ের অবৈধ উৎস গোপন বা আড়াল করার উদ্দেশ্যে তার হস্তান্তর, বিদেশে প্রেরণ বা বিদেশ থেকে বাংলাদেশে প্রেরণ বা আনয়ন করা, অপরাধলব্ধ আয়ের গোপন বা আড়াল করার উদ্দেশ্যে দেশের মধ্যে বা দেশের বাইরে লেনদেন করা হয়। একটি জালিয়াতির মাধ্যমে অর্জিত অবৈধ অর্থ আয়ের মতো দেখানোর জন্য একজন ব্যক্তি সেই অর্থকে ব্যাংকিং চ্যানেল দিয়ে বিদেশে পাঠায় এবং পরে তা দেশে ফিরিয়ে আনেন। এরপর দেখি কোনো আর্থিক লেনদেন এরূপভাবে সম্পন্ন করা যাতে ওই আইনের অধীন তা রিপোর্ট করার প্রয়োজন হবে না। অর্থ লেনদেন এমনভাবে সম্পন্ন করা যাতে ওই আইন অনুযায়ী তা রিপোর্ট না করা লাগে বা নজর এড়িয়ে যায়। উদাহরণস্বরূপ দেখতে পাই একজন ব্যক্তি অনেকগুলো ছোট ছোট পরিমাণ অর্থ উত্তোলন বা স্থানান্তর করে যাতে ব্যাংকের রিপোর্টিং সিস্টেমে ধরা না। অপরাধমূলক কাজ করতে কাউকে সহায়তা করার জন্য সম্পত্তি স্থানান্তর বা রূপান্তর করা। উদাহরণস্বরূপ বলতে গেলে একজন ব্যক্তি তার সঙ্গীকে একটি সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য অর্থ প্রদান করে এবং সেই অর্থকে বৈধ সম্পত্তি হিসেবে দেখানোর চেষ্টা করে। এরপর যে বিষয়টি রয়েছে, সম্পৃক্ত অপরাধ হতে অর্জিত জানা সত্ত্বেও এই ধরনের সম্পত্তি গ্রহণ, দখলে নেওয়া বা ভোগ করা। অপরাধমূলক কাজ থেকে অর্জিত সম্পত্তি জেনে বুঝেও গ্রহণ করা বা ব্যবহার করা। উদাহরণস্বরূপ বলতে গেলে একজন ব্যক্তি জানে যে একটি গাড়ি চুরি করা হয়েছে, তারপর সেই গাড়িটি সে কিনে এবং ব্যবহার করে। এরূপ কোনো কার্য করা যার দ্বারা অপরাধলব্ধ আয়ের অবৈধ উৎস গোপন বা আড়াল করা হয়। যে কোনো কার্যকলাপ বা অপরাধমূলক আয়ের অবৈধ উৎসকে গোপন বা আড়াল করার জন্য করা হয়। একজন ব্যক্তি অবৈধ আয় দিয়ে একটি কোম্পানি খোলে এবং সেই কোম্পানির মাধ্যমে আয়ের উৎস গোপন করে। এই যে এতগুলো কথা বললাম, এই কথাগুলো যে কোনো অপরাধ সংগঠনের অংশগ্রহণ, সম্পৃক্ত থাকা, অপরাধ সংগঠনে ষড়যন্ত্র করা, সংগঠনের প্রচেষ্টা অথবা সহায়তা করা, প্ররোচিত করা বা পরামর্শ প্রদান করা। অর্থাৎ শুধু যে মানিলন্ডারিং করবে সে অপরাধী নয়, তবে তার সাথে যারা সম্পৃক্ত বা যারা মানিলন্ডারিং এর ষড়যন্ত্র করবে, মানিলন্ডারিংয়ের প্রচেষ্টা করবে বা প্ররোচিত করবে মানিলন্ডারিং করার জন্য, এমনকি পরামর্শ দিবে, তারাও কিন্তু একইভাবে অপরাধী। এই যে কার্যক্রমগুলো যারা করবে তারা কিন্তু একে অপরে কিন্তু অপরাধী। যারা সহায়তা করবে বা যারা প্ররোচিত করবে সবাই কিন্তু এই মানি লন্ডারিংয়ে অপরাধ, তারা কিন্তু আইনে শাস্তি পেতে পারে। মানে মানিলন্ডারিং অপরাধের শাস্তি কি হতে পারে? আপনি যে কার্যক্রমটি করেছেন তাহলে সেই অপরাধটি করেছেন, সেই অপরাধী হিসেবে যখন ধরা পড়বেন তাহলে আপনার শাস্তি কি হতে পারে? মানিলন্ডারিং প্রতিরোধ আইন 2012 এর 4 ধারা অনুযায়ী মানিলন্ডারিং একটি গুরুতর অপরাধ হিসেবে গণ্য করা হয়। এই অপরাধ যদি আপনি করে থাকেন সেক্ষেত্রে আপনার কারাদণ্ড, অর্থদণ্ড এবং আপনার সম্পত্তি বাজেয়াপ্ত হতে পারে। যদি কেউ মানিলন্ডারিং করে অথবা এই অপরাধ করতে চেষ্টা করে বা সহায়তা করে বা ষড়যন্ত্র করে তাহলে তাকে সর্বনিম্ন 4 বছর এবং সর্বোচ্চ 12 বছরের পর্যন্ত কারাদণ্ড দেওয়া হবে। অপরাধীর বিরুদ্ধে অপরাধের সাথে সংশ্লিষ্ট সম্পত্তি দ্বিগুণ মূল্যের সমপরিমাণ অর্থদণ্ড আরোপ করা হয় অথবা 10 লক্ষ টাকা পর্যন্ত অর্থদণ্ড দেওয়া হয়, যা বেশিও হতে পারে। যদি কেউ আদালতে নির্ধারিত সময়ের মধ্যে অর্থদণ্ড পরিশোধ করতে ব্যর্থ হয়, তাহলে আদালত অপরিশোধিত অর্থদণ্ডের পরিমাণ অনুযায়ী অতিরিক্ত কারাদণ্ড দিতে পারে। যিনি এই কার্যক্রম করবেন তাকে কিন্তু অতিরিক্ত কারাদণ্ড দিতে পারেন। যখন এই যে পরিশোধের কথা বলা হয়েছে, যখন ওই ব্যক্তি পরিশোধ করবেন না তখন কিন্তু অর্থদণ্ডের পরিমাণ অনুযায়ী অতিরিক্ত কারাদণ্ড হতে পারে। আদালত অর্থদণ্ডে দণ্ডিত করার পাশাপাশি অপরাধের সাথে সংশ্লিষ্ট সম্পত্তি বাজেয়াপ্ত করার আদেশও দিতে পারেন। যখন আপনি এরকম কোনো কার্যক্রমের সাথে জড়িত থাকবেন, তখন যখন প্রমাণিত হবে যে আপনি মানি লন্ডারিংয়ের সাথে জড়িত, তখন কিন্তু আদালত আপনার সম্পত্তি বাজেয়াপ্ত করার জন্য আদেশ দিতে পারেন। এবার চলুন প্রতিষ্ঠানের ক্ষেত্রে কি হতে পারে। যদি কোনো প্রতিষ্ঠান এই অপরাধ করে তাহলে প্রতিষ্ঠানকে উল্লেখিত শাস্তি দেওয়া হবে। এছাড়া প্রতিষ্ঠানটি 20 লক্ষ টাকা পর্যন্ত অর্থদণ্ড পেতে পারে এবং সেই প্রতিষ্ঠানের নিবন্ধন বাতিল করা হতে পারে। যদি প্রতিষ্ঠান আদালতের সময়সীমার মধ্যে অর্থদণ্ড পরিশোধ করতে ব্যর্থ হয়, তাহলে প্রতিষ্ঠানটির মালিক, চেয়ারম্যান বা পরিচালকের বিরুদ্ধে কারাদণ্ডের আদেশ দেওয়া হতে পারে। মানিলন্ডারিং অপরাধে দোষী সাব্যস্ত হলে অপরাধের সাথে সম্পর্কিত অন্য কোনো অপরাধের অভিযুক্ত বা দণ্ডিত হওয়ার প্রয়োজন নেই। অর্থাৎ মানিলন্ডারিং অপরাধ হিসেবে একইভাবে শাস্তিযোগ্য। তাহলে দর্শক বুঝতে পারছে মানিলন্ডারিং কি এবং মানিলন্ডারিং করলে কি শাস্তি পেতে হবে আপনার। আজকের আলোচনা তাহলে এখানেই সমাপ্ত হচ্ছে। দেখা হবে পরবর্তী কোনো আলোচনায়। সেই পর্যন্ত ভালো থাকবেন।